দিনের বেলা আমাদের প্রত্যেকেরই ব্যস্ততা আছে কম বেশি আমরা যে যাই করি ব্যস্ততার ভিতরেই জিন্দিগি কাটে আর ব্যস্ততার মধ্যে জীবন কাটানো এটাই বর কথ অপসর মানুষ গুনায় জড়ায় বেশি অপসর এটা একটা গুনায় জড়িয়ে পড়ার একটা মূল কারণ এজন্য জিন্দিগির সময়টাকে কাজে লাগানো হয় দুনিয়া অর্জন হবে নয় আখেরাত অর্জন হবে হালালভাবে দু তিলাপ আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশনা মতে দুনিয়া কামাই হলেও লস নাই আখেরাত কামাই লস আমার একজন ঘনিষ্ঠ মানুষ আছে মুরাদনগর বিষ্ণুপুর একটা গ্রাম আছে ওই গ্রামের এক ব্যবসায়ী হাবিব ভাই তো ওনার ছেলে আমার মাদ্রাসা থেকে পড়ে হাফেজ হয়েছে এখন কিতাবখানায় পড়ে তো ওনার আপনার ক্রোকারিজের দোকান এই যে বালতি বুলতি বেছে না এগুলো প্লাস্টিক সামগ্রী তো পরে গত এক দেড় বছর আগে উনি আমার একদিন বলতেছে যে যে হুজুর মাগো বাজারে আরও পাঁচ সাতটা এরকম দোকান হয়ে গেছে ক্রোকারিজের তখন আমি চিন্তা করছি আর আসলে এই ব্যবসা আর ওই তো না আগের মতো ব্যবসা কিনা নাই এটি সাইড তা আমি ওনারে খুব শক্তভাবে বললাম অসম্ভব কথা আপনি আমারে মানেন মহব্বত করেন আমি আপনারা আদেশ করলাম আপনি দোকান বন্ধ করবেন না এবং বললাম যে প্রতিদিন টাইম মতো দোকান খুলবেন টাইম মতো বন্ধ করবেন দোকানে বসবেন শুধু একটা কাজ অতিরিক্ত আমার পক্ষ থেকে আপনি করবেন আমি বললাম ওনারে সেটা হলো আপনি একটা তসবি হাতে রাখবেন এবং সারা দিন দোকানে বসে যখন কাস্টমার আসে বেচা কিনা করবেন বাকি টাইম সারাক্ষণ যতক্ষণ বসে থাকে শুধু তসবি পড়বে সবহানান আল্লাহ আল্হামদুল্লিলাহ আল্লাহ লা লা এভাবে তজবি পড়তে থাকবেন তাহলে আমি বললাম যে দেখবেন আপনার কামাই চলবে কাস্টমার আসলে মালামাল বেচলে দুনিয়া কামাই হবে কাস্টমার নাই তজবি পড়লে আখেরাত কামাই হবে কি বলেন কামাই চলছে রোজগার হইতেছে কিনা বলেন হয় দুনিয়া রোজগার নয়তো কি রোজগার হইতেছে কামাই হইতেছে উপার্জন হচ্ছে আমি বললাম আমি এটা হিসাব নেব আলহামদুলিল্লাহ এই ভাই আমার এই কথা মাইনেছে এবং আশ্চর্য যে দোকানটা বন্ধ হয়ে যাবার পথে ছিল তার দোকান এখন জমজমাট দোকানও খুব চলছে তার নামাজ রোজা বন্দিগিও সুন্দর হয়েছে ছেলেটা হাফেজও হয়েছে কিতাবখানায় পড়তেও আছে সব দিক সুন্দর হয়ে গেছে বলে না তাইলে মূলত বুদ্ধিমান সে যে রোজগার করে হয় দুনিয়া রোজগার হবে নয় কি রোজগার হবে আখেরাত দুনিয়ার কাজে দুনিয়া হালাল পাবে দুনিয়ার ব্যস্ততা নাই তো আখেরাতের কাজে লেগে যাক তসবি পড়ে এর চাইতে বড় সুযোগ আর কি হইতে পারে আমাদের জন্য চাল্লা তালা শুধু নামাজের ওক্তে নামাজ পড়বা রোজার ওক্তে রোজা রাখবা এতটুকুতে আমাদেরকে আটকায় রাখে না তাইলে তো হইতে পারে আমার আগ্রহ আছে কিন্তু ইবাদত নাই মনে করেন এখন আমি আসার নামাজ পড়ে ফেলছি এখন মনে কর আমার মন চাই আমি আরো কিছু নেকি করুম কিন্তু ওই আমার বোঝা তখন লাগবে ফজর পর্যন্ত আর কিছু নাই তাইলে তো মনটা আমার কষ্ট লাগতো কিন্তু আমার আল্লাহ দয়া দয়া করে আমাকে বলে দিছেন বান্দা তুমি আমার তসবি পড়ো জিকির করো তোমার নেকি চলতে থাকবে তাইলে চব্বিশ ঘন্টা আল্লাহ তালা আমাদেরকে আখেরাত কামাই করার সুযোগ রাখছে কিনা বলে এর চাইতে বড় এহসান আর কি এর চাইতে বড় দয়া কি এই যেমন আপনারা এখানে এখন বসছেন যে বসছেন এই বসার নেকি আছে আছে কিনা বলেন আল্লাহর কোরআনের আয়াতগুলো শুনছেন কানে এর নে আলেমের দিকে তাকাই আছেন এটার আলাদা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ফাঁকে ফাঁকে বলতেছেন এগুলোর আলাদা কি আছে নেকি নে আপনার যে নিঃশ্বাসটা পড়তেছে কসম এইটারও আপনার আমল নামার মধ্যে নেকি উঠতেছে কতভাবে আপনার রোজগার হইতেছে তাহলে আপনার সময়টা বেহুদা যাচ্ছে কথা বলেন এই জন্য আমরা এটা জরুরি ইসলাম একমাত্র ধর্ম যেটা বেকারত্বকে সাপোর্ট করে না ইসলাম বেকার থাকতে শিখায় না ইসলামের বক্তব্য হলো তুমি কাজই করো কিন্তু আমি আল্লাহকে সাথে রাখো দোকান ব্যবসা চাকরি অটো সিএনজি কৃষি ক্ষেত খামার সবকিছু করো কিন্তু কাকে সাথে রাখো বলেন সাথে আল্লাহকে আল্লাহ বান্দা আমার দেওয়া রিজিক তালাশ আছে তুমি তালাশ করো তোমার জন্য আমি রিজিক রাখছি পাইবার তবে যেখানেই রিজিক তালাশ করতে যাও যেখানেই যাও যেই কর্মেই যাও আমি আল্লাহ পাকের জিকির বেশি বেশি করি আমাকে সাথে রাই লাল লাকম তফি তাইলে তুমি কামিয়াব তাইলে তুমি সফল হয়ে যাবে এজন্য একবার সহজ হিসাব দুনিয়া রোজগার করা বিবি বাচ্চা সংসার করা আয় রোজগার করা বাড়ি করা ঘর করা দুয়ার করা দালান করা বিল্ডিং করা কিচ্ছু নিষেধ নামাজান আমরা শুধু বুঝতে চাই না আমরা অনেকের ভিতরে একটা ভীতি কাজ করে ইসলাম মানলে কোরান মানলে নামাজ রুজা বন্দীগী ঠিকমতো করলে হালাল পথে চললে অভাবে পড়ে যাম ঋণে পড়ে যাম অথবা কষ্ট হইব চলতে না আল্লাহর কসব এটা বোকামি আল্লাহ এক অক্ত নামাজ পড়ে না এমন মানুষও তো বিপদগ্রস্ত আছে না তেহতে বিপদ এটা আমার কথা কর ঠিক না কথা আল্লাহকে মোটেই ডাকে না চিনেও না আল্লাহকে না এ এরকম মানুষের মধ্যে গরিব দুঃখী নাই তো হিতে কা গরিব ওইতে গরিব কেন ওতে অভাবই কেন একটা হসপিটালের মধ্যে নামাজি বেনামাজি উভয় ধরনের রুগী আছে না তো তো বেনামাজিটা হেতে তো আল্লাহ তাইলে বুঝা গেল এই বোকামিটা আমাদের আপনারাই বুঝতে শেখেন যে কয়জন বসছেন আপনারাই ভাবেন আল্লাহকে বাদ দিয়ে অভাবী কিংবা ধনী কোনোটাই কোনোটাই আপনি নামাজ বাদ দিয়া আপনার অবস্থার পরিবর্তন করবেন না আল্লাহর ফয়সালা যার ব্যাপারে যেরকম দুনিয়ায় সে যেমনই করুক যত চেষ্টা যত মেহনতি করুক বাস্তবায়ন হবে অদ্দুর আল্লাহ লিখে রাখছে আল্লাহ লিখে রাখছে এটাই বাস্তবায়ন এটা একদম স্পষ্ট সহজ কথা আল্লাহ আল্লাহ বলেন নবী আপনি বলে দেন আমি যাকে ইচ্ছে করি রিজিক বাড়াইয়ে দে আমি যাকে ইচ্ছে করি রিজিক কমাই দে এখানে আসলে মেহনত অমেহনতেরও কিছু না তেমন একই সাথে বিদেশ আঠারো বছর বিদেশ করে এক রুমে থাকে একজন অনেক টাকা জমায় ফেলছে আরেকজনে তেমন কোনো টাকা জমাইতে পারে নাই এমন অহরহ ঘটনা আছে একই স্ট্যান্ডে সিএনজি চালায় এক জায়গার থেকে চালায় কিন্তু দিন শেষে কেউ দশ হাজার কেউ দুই হাজার এমন কেন হয় বাজার এক বাজারে ব্যবসা করে কেউ দিন শেষে ছয় হাজার বিক্রি করে কেউ দিন শেষে এক হাজারও বিক্রি করে না এমন হয় কেন বলে একই বাজারে চা দোকানদার সবার ইনকাম সমান বলেন না সবার ইনকাম এমন হয় মনে পাঁচজন দোকানদার তো এই এন কিস্তি নিছে পাঁচ জনে সুদের টাকা নিছে কিন্তু এর পরেও গুণা সমান হওয়ার পরেও নাফরমানি সমান হওয়ার পরেও ইনকাম তো সমান হয় না কিন্তু নাফরমানি তো সমান কথা বুঝছি নি আমার কথা একই কোম্পানির থেকে এই তিন জনে কিস্তি লইছে ঠিক নি বলে এক লগে একটা কাডি ধরাইয়া তিন জনে বিড়ি ধরায় কথা বুঝি মানে একজনের বিড়ি পর্যন্ত তার একজনের ধরাইয়া দেয় এত থেকে কলজার দস্ত আর কি হইতে পারে যে দস্ত তুই আমার বিড়ির বন্ধু তাইলে এত খাতিল এত আন্তরিকতা সবকিছু সমান হওয়ার পরেও ইনকাম সমান না কা বুঝা গেল এখানে তো ফাইসালা টাকা বুঝা উচিত এটা কি না উচিত তো যেহেতু উভয় অবস্থাতে বেনামাজি থাকার পরেও অবৈধ রোজগার করার পরেও হারাম পথে ইনকাম করার পরেও সমান হয় না তো আল্লাহকে নারাজ করে তাহলে লাভ কি আমার কথাটা বুঝছি নামাজ ছেড়ে তাহলে লাভটা কি তাহলে এই বোকামিটা কেন করি আমরা আমরা যদি এটা বুঝতাম আমরা যদি এটা ভাবতাম মানুষে তো চিন্তা করে কি রে আমার আমার লস হচ্ছে কেন আমার একবার মনে আছে চাঁদপুর ফরিদগঞ্জ আমি পড়তাম তো ওইখানে দুই দোকানদার কনফেকশনারি দোকানদার একবারে পাশাপাশি এক দোকানে সারাক্ষণ কাস্টমার আরেক দোকানে কাস্টমার একদম কম এ যে দোকানে কম পরে দেখতাম প্রায় তো মানুষের মানে ওই গ্রাহক রে গাইল লাইতো হ্যাঁ হ্যাঁ শুধু গাইল লাইতো হে আমি কত শুনছি যে এই অজাতেরা আমার দোকানে সবটি মাল একই রকম একই কোম্পানির মাল গানে আপনার একই মাল কি লাখ সাবান সেই দোকানে যে কোম্পানি দিছে এই দোকানে কি তার বাইক তিনি বানাই আনছে একই কথা না কিন্তু ওইখানে যে ওইখানে খাবাই না তারা আমার দোকানটা তাই না কেন এমন হয় চিন্তা করা উচিত আপনি ওই যে আপনাদের দেবীর আমি খেয়াল করি নাই বাকি কোম্পানিগঞ্জ যে মুরাদনগর রোডে নজরুল গেটের পরে মুরাদনগর রোডে যে ওষুধের দোকান দিই আমরা এখানে দু একদিন গিয়ে আই কাল কে সাই আই দেখেন মাঝে দিয়া দুটা দোকান আছে এগুলার মধ্যে কাস্টমারের সাফা সাফা আরেকগুলো এমনি বসে রয়েছে কেন এমন কা আমার কথা হইল মা একটা ফার্মেসির ওষুধ আর বাকিগুলোর ওষুধ ওষুধের যেই এটা কোম্পানিটা বরাবর না

আমার আপন দুই ভাই আমার ছোট দুই ভাই আছে ওই তাদের ইনকাম তো তা না কথা বলেন না তাদের ইনকাম আমার ইনকামের তো এন এমন কেন এরকম কা আমরা একমার ঘরে পাঁচ ভাই আমরা একমার ঘরের সন্তান এজন্য জন্য বাফ আমি শুধু শুরুতে এটা বললাম আমরা প্রত্যেকে এতটুকু ফিকির রাত হয়েছে দেরি করতে চাচ্ছি না আমি কিন্তু এই কথাটা মনে করায় দিচ্ছি মেহরবানি করে এটা ভাবতে শিখেন যে আমার দুনিয়া আমার জন্য যা বরাদ্দ তাই সুখ বলেন শান্তি বলেন হাসি বলেন কান্না বলেন বিশ্বাস করেন হাসি এটাও তকদিরে লেখা আছে আপনার মুখে মুঠ কতবার হাসি ফুটবে অসম এটা আল্লাহ তালা লিখে রাখছে আপনার চোখ থেকে কয় ফোটা কান্না পানি বের হবে এটা লেখা লেখা আছে

আমার ঘনিষ্ঠ দুজন বোন আছে আমার নিকটজন আমার একজন বোনের বিপদ যেন আমি দেখি নাই আছে একটার পর একটা মুসিবত আমি ওনার লেগে আলাদা উমরা করছি ওই বোনের জন্য বহুবার বহু কিছু আল্লাহর রাস্তায় দান করছি কত দোয়া বলি মালিকের কাছে আল্লাহ ওনারে আল্লাহ মুসিবত থেকে আপনি হেফাজত করেন আরেক বোন আছে যার মনে দশ বছরে আমি কোনোদিন হুই নাই কোনো ফেরেসান কেন এমন বাজা বলে দুঃখ বলেন সুখ বলেন হাসি বলেন কান্না বলেন সব কার ফ্যাস আল্লাহ আল্লাহর ইচ্ছা এটা কিছুই বলার নাই এখানে আমরা এখানে কিছুই বলার না যেহেতু আমার কোনো ক্ষমতাই নাই আমার উপরে আমার কোন অস্তিত্বই নাই আমার নিজের কি আমার আমি বলবো আল্লাহ তাআলা বলেন আল্লাহ الَّذِي خَلَقَكُمْ আমি আল্লাহ আমি তোমাদেরকে দুর্বল করে পৃথিবীতে বানিয়েছি সুম্মা জা'আলَ مِنْ بَعْدِ ضَعْفٍ قُوَّةَ কিছু দিন পর দুর্বল এই ছোট্ট বাচ্চা কোলের যার হাত আছে কিন্তু চালাতে পারে না পা আছে কিন্তু হাঁটতে পারে না হ্যাঁ জবান আছে কিন্তু কথা বলতে পারে না আল্লাহ বলেন আমি ধীরে ধীরে ওই দুর্বল বডির মধ্যে সব আছে প্রত্যঙ্গ কোলের বাচ্চা

আমার তো কোলের একটা বাচ্চা আছে পাঁচ মাস আমার মেয়ে আর তাকেই থাকি মেয়েটা এই সেট থেকে এই সাইডেও নড়তে পারে না সব জরুরত তার চোখের পানি কান্না কারণ দুর্বলের ফুজি তো কান্না ঠিক না বলে সে তার সব প্রয়োজন পূরণ করে কান্না দিয়ে তাহলে বুক লাগছে কাঁদে পেশাব করে দিছে কাঁদে ঠিক না সব কিছু তার কান্না আল্লাহ তাআলা বলেন আমি তো সবল বানাই সবল বানাই ثم جعل من بعد قوه ضعفا وشيبا الله আবার কিছুদিন পরে ওই সবল সুঠাম মানুষটাকে আমি আবার আমি আল্লাহ দুর্বল এবং বৃদ্ধ আমি বানায় দেই ওই যে ওই চাচা ওই যে লাল গুমালওয়ালা চাচা さん করেন তো কত 30 বছর আগে কি উনি এমন ছিল কত 40 বছর আগে চাচা কি এমন ছিল ওনারও এরকম একটা যৌবন ছিল আজ উনি দুর্বল হয়ে গেছেন আল্লাহ বলেন ইখলকু মা ইশা বান্দা আমি যা চাই তাই করি আমি যেমনটা ইচ্ছি তেমনই সৃষ্টি করি আমার মন চাইছে দুর্বল আমার মন চাইছে সবল আমার মন চাইছে আবার বৃদ্ধ আবার দুর্বল আমার মন চাইছে সে সুস্থ আমার মন চাইছে সে অসুস্থ আমার তার দশ বছরে কোন সর্দি হয় নাই আমার মন চাইছে তার দশ বছরে একদিনও সুখে কাটায় নাই প্যারেশানি আর প্যারেশানিতে কাটাই কিছুই তোমার বলার নাই কারো কিছু বলার আছে কি বলার আছে আমাদের এজন্য আমরা শুরুতেই আপনাদের কাছে বললাম দিনভর পরিশ্রম করেন কিন্তু আখিরাতকে সাথে নেন আল্লাহর সাথে নেন বাজান আল্লাহর বাদ দিয়ে নামাজ বাদ দিয়ে আপনার বিবিকে বলেন আহা মাদেরকে বলিয়ে বাজান। আমার বড় কষ্ট হয় प्याज কুটতে কুটতে তরকারি রান্তে রান্তে হাই হাই মা সামান্য একটু ডাল করলা ভাজি ফুলকপি তরকারি আলুর ভর্তা মসুরুর ডাল এই টুকু রান্না করতে করতে মায়ের যোহরের নামাজের ওয়াক্ত শেষ এক জোড়া জুতা কিনতে মার্কেটে গেছে মা এই এক জোড়া জুতা খুঁজতে খুঁজতে ওই মায়ের ওই বোনের আসরের নামাজ শেষ মা গ্রীবের নামাজও শেষ আহ আহ বা কি করলেন এক জোড়া জুতার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন এক বেলা খাবারের জোগাড়ের জন্য এভাবে নামাজকে ছেড়ে দিলেন হায় হায় যে যুবকগুলো সারা দিন গুনার মধ্যে ডুবে থাকে এই মোবাইলে ছবি দেখে নাচ দেখে উলঙ্গ দৃশ্য দেখে অশ্লীল বেহায় আপনার ছবি দেখে আপনি বলেন দুনিয়া কি ভোগ করছে স্বামী আর স্ত্রীর যে হালাল উপভোগ একজন বৈধ পুরুষ নারী সংসার জীবনে দুনিয়াটাই যে দূর উপভোগ করে কোন নাফরমান তিরিশ বছর তো নাফরমানি করে শুধু সাইয়াই থাকে যা কিন্তু উপভোগ বলতে যেটারে বলে সেটা তো কিছুই পায় না ধোকা ছাড়া আর কি বলেন আপনি ছেলেগুলো কি দেখে সিন্দিগি শেষ করে প্লাস্টিক ছাড়া এটা একটা প্লাস্টিক ছাড়া সে দেখলো কি বল এই ছোট্ট মোবাইলের ভিতরে ওই নারী দেখে ফায়দা কি ছবি দেখে ফায়দাটা কি সে পাইলোটা কি উপভোগ করলো কি শুধুমাত্র জীবন যৌবন শারীরিক সক্ষমতা নষ্ট করা ছাড়া আর কি হয়েছে না আর কি হয়েছে আর কি হয়েছে কে বুঝাবে কে বুঝাবে হা এজন্য বাজান আমরা প্রত্যেকে একজন আরেকজনের ভাই আমি আপনাদের ভাই আপনারা আমার ভাই আমরা ভাই ভাই মিলে একজন আরেকজনের জিন্দি সুন্দর করে দিই কি বলেন এটার জন্যই ওয়াজ কি আমরা মিশে নিজেদেরকে সংশোধন করি ঠিকই না বলেন না আমরা সবাই মিলেমিশে আখেরাত বানাই সবাই মিলেমিশে কবর সাজাই সবাই মিলেমিশে জান্নাত সাজাই জাহান্নাম নাম থেকে বাঁচি এটাই আমাদের ভাতৃত্বের বন্ধন বলেন আলহামদুলিল্লাহ